আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি বন্ধুরা সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। আজকে আমি একটা প্রজেক্ট ভিজিটের জন্য গিয়েছিলাম। প্রজেক্টটি হচ্ছে সাইনবোর্ডে এবং প্রজেক্টের এরিয়া হচ্ছে 22 কাঠার উপরে। তো এরিয়াটা আমি দেখানোর চেষ্টা করতেছি। মোটামুটি এটা এলের আকৃতির মতো হচ্ছে এই প্রজেক্টটি। প্রজেক্টটিতে দুইটা লিফট আছে এবং মোটামুটি 5টা ইউনিট আছে পার ফ্লোরে করে। তো প্রথমে আমি দেখাবো যে এখানে যে লিফটের সাথে, অর্থাৎ এটা শেয়ার হল হিসাবে আমরা জেনে থাকি, এখানে কিছু ভুল করে রাখছে ভাইরা। সেটা হচ্ছে এখানে ডিজাইন অনুযায়ী কাজ হয়নি। এখানে ডিজাইনে যেভাবে হওয়ার কথা, অর্থাৎ যে টাইগুলো ভিতরে ব্যবহার করা হয়েছে, এখানে কিছু টাই কম দেওয়া হয়েছে, অর্থাৎ রডকে সিঙ্গেল রাখা হয়েছে মেইন বারগুলো। তো এটাই হচ্ছে এখানে বড় ভুল। শেয়ার হলে যে টাইগুলো আছে এগুলো পরিমাণ মতো দেওয়া আছে এবং পরিমাণ মতো এগুলো ব্যবহার করতে হবে। আর আরেকটা বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে এখানে দেখুন না কলাম কাস্টিং হয়েছে। কলাম কাস্টিংয়ে যে একটা কালার চলে আসছে সেটা হলো ব্ল্যাক কালার। অর্থাৎ আমি যদি একটু কাছে গিয়ে দেখানোর চেষ্টা করি, যে দেখেন আমার হাত যখন আমি ঘষা দিচ্ছি তখন আমার ব্ল্যাক কালার একটা রোয়া দেখা যাচ্ছে। তো আরও একটা কলাম আমি দেখাবো। এখানে যত কলাম আছে মোটামুটি প্রত্যেকটা কলামই একই অবস্থা। তো এখানে এগুলো হওয়ার কারণ কি, এগুলো অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এরকম কালো হওয়ার কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যখন স্টিল ফর্মা ফিটিং করা হয়, এই ফিটিং করার পূর্বে মোবিল এর সাথে কেরোসিন মিক্সিং করে তারপরে ফর্মা ফিটিং করতে হয়। না হয়তো বা এরকম একটা কালার ব্রণ পড়ে যাবে, যেটা পরবর্তীতে দেখতে ভালো লাগবে না এবং পরবর্তীতে প্লাস্টার করতে প্রবলেমের সম্মুখীন হতে হবে। এরপর আমি আরেকটা কিছু বিষয় দেখাবো। এখানে একটা বিষয় ভালো লাগছে যে আমাদের যে জোন অনুযায়ী যে কলামের ল্যাপিংগুলো, মোটামুটি কলামের ল্যাপিংগুলো ঠিক আছে। তো কলামের ল্যাপিং বলতে বোঝানো হয়েছে একটি রডের সাথে অপর রডের যে জয়েন্ট হয় এটাকে ইঞ্জিনিয়ারিং ভাষায় ল্যাপিং বলা হয়ে থাকে এবং এই ল্যাপিং জোন ঠিক আছে এখানে। তো এই জয়েন্ট অথবা এই ল্যাপিংয়ের যে ফর্মুলা আছে অ্যাজ এ ইঞ্জিনিয়ারিং রুলস হিসাবে, সেই রুলস হিসাবে মোটামুটি এখানে এটি হবে ঠিক আছে। একটা 50 ডিতে দেওয়া আছে, অর্থাৎ 3 ফিট, অর্থাৎ এটা অনেক বেশি। এটা হচ্ছে কম্প্রেশন জোন। That's mean আমরা জানি যে কলামে হচ্ছে কম্প্রেশন এবং স্ল্যাব এবং বিম এগুলো হচ্ছে টেনশন। সেক্ষেত্রে টেনশন জোনে অবশ্যই ল্যাপিং জোনটা 100% বেশি হয়। এই জন্য কম্প্রেশন জোন এবং টেনশন জোনের ল্যাপিং কখনোই ফর্মুলা সেম হবে না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।